Hi guys, finally আপনাদের কাছে আরেকটি খুব দুঃখের খবর চলে এসেছে। কারণ আপনারা জানেন না কি বলতে পারবো না, SDFX গ্লোবালের এমডি ফাইনালি ডিসিশন নিয়েছে সে দুবাই চলে যাবে, মানে SDFX গ্লোবালের এমডি। কিন্তু এই বিষয়টি কতটা সত্যি আপনারা সেটা প্রত্যেকেই জানেন, কারণ SDFX গ্লোবালের এমডিকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এবং আপনারা হয়তো কিছুক্ষণের মধ্যে কিছু ভিডিও দেখেছেন, কিছু আপডেট দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন SDFX গ্লোবালের এমডি অলরেডি প্ল্যানিং করে নিয়েছে আজকে রাত্রের মধ্যে, নয়তো খুব সম্ভবত দুবাইতে পৌঁছে গিয়েছে SDFX গ্লোবালের এমডি। কারণ এই মুহূর্তে কেউই জানে না অ্যাকচুয়ালি SDFX গ্লোবালের এমডি কোথায় গিয়েছে। কারণ আপনারা প্রত্যেকে জানেন SDFX গ্লোবালের প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা নেওয়ার জন্য বিভৎস পরিমাণে প্ল্যানিং চলছে এবং সেই প্রফিট শেয়ারিং যতক্ষণ না পাবলিকে নিতে পারছে, পাবলিক কিন্তু পুরোপুরি ক্ষেপে আছে। মার্কেটের মধ্যে একটি বিভৎস পরিমাণে প্যানিক চলছে, সেটার অলরেডি কত পরিমাণে প্রেশারটা রয়েছে আপনারা প্রত্যেকে জানেন এবং অনেক ভিডিওতে দেখেছেন। কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকারের যদি এমডি দুবাইয়ে চলে যায় তাহলে সাধারণ পাবলিকের কি হবে? এবং কিছু লিডারের কাছে প্রমাণ পাওয়া গিয়েছে SDFX গ্লোবালের এমডি দুবাই চলে যাওয়ার জন্য অলরেডি প্ল্যানিং করে নিয়েছে, ফ্লাইট টিকিট থেকে শুরু করে সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। কিন্তু এটা যদি হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি হবে? আপনারা এই ভিডিওটিকে মন দিয়ে শুনুন, তাহলে খুব ইজিভাবে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি SDFX গ্লোবালের মধ্যে কি চলছে এই মুহূর্তে।
সেটা হয়তো দু একজনের পূরণ হয়েছে, আপনার হয়তো পূরণ হয়েছে, দীপঙ্কর সামন্তর পূরণ হয়েছে। আপনারা এই তো এই তো দীপঙ্কর সামন্তর নামে আপনি এক্ষুনি বললেন সে আজকে দুবাই যাচ্ছে, আবার আজকে রিটার্ন হবে।
না না না, অন্য কারণে গেছে।
যে কোনো কারণেই যাক, সে যে কারণেই যাক, আজকে আমাদের কলকাতা, আমি আজকে এখানে এসেছি অন্যের বাইকে, আমার নিজের বাইককে রেখে এসেছি তার বাড়িতে, আমার বাড়ি কোলাঘাট।
আমাদের কলকাতা আসার টাকা নাই। হ্যাঁ, কলকাতা আসার টাকা নাই।
আমি কোলাঘাট থেকে এখানে আসবো, আজকে আমার বাইকের মানে বাইকে তেল যে ভরে আসবো সেটার পয়সা নেই, ঠিক আছে?
আজকে আপনি জানেন কি, এক সেকেন্ড ভাই, আপনি কি জানেন আমার বিরুদ্ধে
আজকে আমি অন্যের বাইকে চেপে আসছি। কতদিন কতদিন টাকা
আসবে, আসবে, উনি আসবেন, আসবে।
কেস হয়ে গেছে যাতে করে আমার পেনশনটা পর্যন্ত বন্ধ হয়ে যায়।
তাহলে দেখুন,
কে কেস করছে?
জেলার আমাদের একজন ক্যাপ্টেন সাহেব আছেন।
হ্যাঁ,
কেন আপনারা যেটা করেছেন সেটা দেখুন, আমার আমার সমস্যাটা কোথা থেকে, আমরা ফুটবলের মতো খালি ঘুরে বেরিয়েছি। আমরা ফুটবল কিরকম, প্রথমে মাস্টারমশাই ছিল, কোথায় ঢুকেছে জানি না, কোনোদিন মিটিং দেননি। তারপরে আমাদের অশোকবাবু আসলো, সে দেখলো এই সেপ্টেম্বর এই কন্ডিশন, চলে গেল, ঠিক আছে।
ওই এক ভদ্রলোক ছিল, এখন অনুপমাতে বড় কাজ করছে।
তারপরে শাহরুখ এসে করলো। আচ্ছা, তারপরে আমাদের এই দিক থেকে অতনুবাবু আসলেন সেপ্টেম্বর থেকে, আমি হাল ধরছি, এ করবো, একটু হুমড়ি টুমড়ি দেখে দিলেন, দেখে দু চারটে মিটিং করে দিলেন। তারপর আমাদের অমলদাকে দিয়ে দিলেন। অমলদা কোনোদিন বলেননি যে আমাদের আগে থেকেই আছেন, বলেছে দশ নম্বর নিচে হোক আর যত নম্বর নিচে হোক।
না, অমল আগে
এবার সমস্যাটা কোথায় হয়েছে, এইখানে প্রতিটা লিডার আগে আমাদের ওপরে কি আছে কেউ জানে না। কেন এত চেঞ্জমেন্ট যদি হয়, আমরা স্বেচ্ছায় করিনি, কিন্তু আমাদের করে দেওয়া হয়েছে। এর জন্য দায়ী কি প্রশান্ত সামন্ত, না তমালদা, নাকি বরুণদা? কেউ নয়। কিন্তু আমরা সঠিক ইনফরমেশন সঠিক টাইমে কোনোদিন পাইনি। আজকে যে আমরা এসেছি না, আমরা আর্মির ছেলেরা কিন্তু ওই রকম সহজেই ভেঙে পড়ি না।
আজও বলছি, মরলে মেরে মরবো, সে যাকেই হোক যেখান থেকে হোক মেরে মরবো। আজকে আমাকে আমাকে বাড়িতে এসে হুমকি চমকি দিয়ে গেছে, এফআইআর করেছে।
হ্যাঁ, তাই তো, রাইট, এটাই ঠিক কথাই, এটাই এটাই রাইট কথা, মেরে মরবো।
আমার জেলা সৈনিক বোর্ডে গিয়ে আমার পেনশন বন্ধ হচ্ছে। সারা জীবন কষ্ট করেছি, যেখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেইখানে গিয়ে কাজ সার্ভিস করেছি। আজকে সম্মান একদম ধূলিসাৎ। যেখানেই মানুষের কাছে যাচ্ছি, এই যত আর্মি ছেলে আছে সব যাচ্ছে, সেখানেই তাদের কি একটাই চোর, প্রত্যেকে বলছে চোর, তাদের কোনো এ নেই।
হ্যাঁ জানি না, এখানে তো এক দুই তিন চার, এখানে সব, এখানে বেশিরভাগ দশ দশ বারো জন না হোক।
তাহলে ভাবুন, আমরা দেশের জন্য কাজ করে এসে আজকে কি জায়গায় পৌঁছে গেছি, তার মানে কি আমরা কি চোর? তাই যদি হয়, এবার এমডি স্যার বলছেন যে, এমডি স্যার কি বলছেন যে, এমডি স্যার বলছেন যে যে বারবার বলছেন মিস মার্কেটিং হয়েছে। আগে বলুন তো মিস মার্কেটিং কে করেছে?
এই জিনিসটা কেন আসছে দীঘায়, কেন এই কথাটা আসছে?
এমডি স্যার কি মিস মার্কেটিং করেনি? প্রতিটা ভিডিওতে এখনো পর্যন্ত আছে। আপনাদের প্রিন্সিপাল আমরা যে কোনো সময় দিয়ে দেবো।
ডিসেম্বরে যখন বললাম যে স্যার সিস্টেম চালার দরকার নেই আর, এখানে চোর করেছে সব ডিসেল দিয়ে
আচ্ছা, আমি যখন একবার এমডি কে বললাম, শুনুন দেবদা,
না কথাগুলো শুনে নাও।
আচ্ছা এই এই অনেক কথা হয়েছে, সবাই যেটা বলছে ওটাই।
তাহলে যখন শোনে না স্যার,
অতনু মিশ্র কি আসছে এখানে? আপনি ফোন করেছেন? কোন দিকে ফোন করুন?
আপনার কাজ এমডি স্যারের সঙ্গে বসা। যতক্ষণ এমডি স্যারের সঙ্গে না বসাচ্ছেন আমরা এখানেই থাকবো স্যার।
আমরা যাবো না এখান থেকে, আমরা এখান থেকে যাবো না। দু দিন চার দিন পাঁচ দিন যাই হোক,
যে চাই এক মাস হোক,
সলিউশন যতক্ষণ না হচ্ছে
আমরা এখান থেকে যাবো না, আমরা এখানেই বসে থাকবো।
এক মাসই থাকবো। যে টাকা নিয়েছে সে দেবে।
টাকা সলিউশন করেই যাবো, আমরা যাবো না এখান থেকে।
আরো আসছে, এখানে সংখ্যায় বাড়বে, সংখ্যায় বাড়বে।
আমাদের যে টাকা নিয়েছে সে তাকে ডাকুন,
আমাদের এখানে আর্মি টিম, এয়ারফোর্সের টিম, আপনার
এমডি তো এমডি তো হ্যাঁ নেই।
আসতে হবে, যেখান
আমরা জানি না
না না আসতে হবে।
থেকে পারে আসতে হবে, করে আসবে।
স্যার, এখান থেকে বলছি আসতে হবে। আমাদের কাজ হচ্ছে নিয়ে আসা।
দুবাই যাওয়াটা আগে নয়।
হ্যাঁ, যেখান থেকে পারে আসবে, আসতে পারবে না মানে দু ঘন্টার ব্যাপার, যেখান থেকে পারে আসুক, যে দু ঘন্টা যেখান থেকে পারে চলে আসবে।
যদি না নিয়ে আসতে পারেন আমরা এখানেই থাকবো। চণ্ডীগড় থেকেও লোক আসছে, উড়িষ্যা থেকেও আসছে, হায়দ্রাবাদ থেকেও আসছে, সব জায়গা থেকে আসছে।
আরে সে কি বলবো, সে দুবাই চাবি দিতে গেছে।
কি চাবি, চাবি চাবি কাল দেবে, চাবি কাল দেবে।
আজকে দুবাই গেছে।
তাই হয়, আপনি কন্ট্যাক্ট করুন যে উনি দুবাইতে গেলে তারপর মিটিং দেবে।
কথাবার্তা কেউ বিশ্বাস করবে? হ্যাঁ সেটা বলতে পারে না।
একবার যদি কলকাতা থাকে বলুন, সেখানে না চলে যে যায়নি, আপনি যাবেন বলেছেন।
হ্যাঁ,
আজকে নটার সময় তো ফ্লাইট তো আমার আমার কথা
একটু আগে বলেছে যাবে, আজকেই যাবে বলেছে একটু আগে।
ফ্লাইটের টিকিটটা পাঠাতে বলুন, ফ্লাইটের টিকিটটা পাঠাতে বলুন, ওনার নামে টিকিটটা পাঠাতে বলুন।
টিকিটটা পাঠা, টিকিট পাঠা, টিকিট পাঠাতে, হ্যাঁ টিকিটটা পাঠাতে বল, টিকিটটা পাঠাতে বল।
আমি বলছি দশটা বেজে গেছে, উনি ফ্লাইটে আছেন, ফ্লাইটের টিকিটটা পাঠাতে বলুন।
আরে টিকিট যেখানে টিকিট পাঠা। ও মিথ্যে কথা, আমি মনে হয় মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
ফ্লাইটের টিকিটটা ওই টিকিটটা কেউ তো কেটে দিয়েছে, সেখান থেকে পাঠাতে
যায়নি দুবাই, যাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক
বলুন।
টিকিট টিকিটটা টিকিট পাঠা।
আছে, ওইটা নয়, নটার ফ্লাইট তো, নটার ফ্লাইট তো,
না, মিথ্যে কথা,
ফোন করুন।
কোনো কথা করেছেন ভাই?
আর বিশ্বাস নেই দাদা, দেবুদা,
এক মিনিট, এই
মিথ্যে কথা,
আপনাদের ওপর বিশ্বাস নেই। আপনার ব্যাকওয়ার্ড সব জেনে গেছি আমরা।
এই
মিথ্যে কথা, আমি একদম মিথ্যে কথা।
আর বিশ্বাস নেই, আমরা টাকা নিয়ে যাবো,
আমি আপনি দায়িত্ব নেবেন
ফ্লাইটে
দুবাই করা
না,
কারা আছে সেই
সম্ভব
আপনি দায়িত্ব চলে এসছেন,
লিস্ট বার করা
মিথ্যে কথা, দুবাই
নাহলে কিন্তু এরা সমস্যা
বিশ্বাস করে করে
টাকা নিয়ে যাবো আমরা, নাহলে কিন্তু কেউ আমরা এখান থেকে যাবো না।
বাড়বে। এই সমস্যা কিন্তু আপনার উপর পড়ে গেলে আপনারও সমস্যা।
যাওয়া
বিশ্বাস করে করে আর নেই।
আমাদের ঘরে থাকতে দিচ্ছে না তো, আমাদের ঘরে থাকতে দিচ্ছে না।
আমরা করছি, কিন্তু এদের সমস্যাটা আরো ক্রিটিক্যাল।
আমি একটা কথা বলি প্রশান্ত দা, এক্ষুনি এয়ার হোস্টেসে ফোন করে যে যদি আপনি বলেন যে দুবাই ফ্লাইট নিয়েছেন তো নটার ফ্লাইট, নিশ্চয়ই কোথা থেকে ও এ করছে, চেক আপ করছে, কি করছে, সেটা আপনার কাছে নিশ্চয়ই তথ্য আছে।
আপনাকে
সেই এর অ্যাড্রেসটা দেন, দমদম থেকে
দমদম থেকে বাজি নেওয়া।
যায় না, যায় না, দুবাই যায় না, কলকাতাতেই আছে, কলকাতাতেই আছে।
করছে তো বাস ওখানকার এক্ষুনি এক্ষুনি কিন্তু ওখানকার এয়ার হোস্টেসকে
আমি পার্সেন্ট
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন দুবাই যাচ্ছি তো, আপনি একবার কল করে দেখুন।
ওখানকার এয়ার হোস্টেসকে দিয়ে আমি এক্ষুনি ওর পুলিশটা বের করবো।
আলোচনা হয়ে গেছে, আগে আলোচনা হয়ে গেছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি একবার কল করে দেখুন।
টিকিটটা পাঠান।
অতনুদা,
কোথায় আছো?
আপনি বেরিয়েছেন? এখনো বেরোচ্ছেন বলছেন দাদা, আসুন দাদা। আমি আপনাকে বললাম হায়ার করে নিন, আপনাকে আমি ভাড়াটা আমি দেবো, আপনি চলে আসুন। তাহলে একটু তাড়াতাড়ি আসুন, এত দেরি করলে হবে না। আমরা কথা বলছি কিন্তু যথেষ্ট না, আপনাকে আসতে হবে।
নাহলে আপনার ঘরেও হামলা হবে,
আর এমডি স্যার, এমডি স্যার কোথায় আছে বলুন?
আপনার ঘরেও হবে।
এটা বললে তো হবে না দাদা। আপনি আজকের দিনে এক্সিকিউটিভ হেড হয়ে বসে আছেন, আপনি যদি বললেন আপনি জানি না, এটা কি করে মানা যায়?
মিথ্যা কথা, মিথ্যা কথা।